Good evening and welcome back to the channel, to new vlog. অনেকদিন পর একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। লাস্ট আমি ভ্লগ বানিয়েছিলাম আমাদের অ্যানিভার্সারির দিন, মানে 27 জানুয়ারিতে। তারপরে মাঝখানে বেশ কিছু ঘটনা ঘটে যায়, তো যে কারণে আমি আর সেভাবে ভিডিও বানাতে পারিনি। তো কী ঘটনা সেটা তোমাদের অবশ্যই বলবো, কোনো কিছু তোমাদের সঙ্গে তো লুকোনোর কোনো ব্যাপার নেই, তো অবশ্যই বলবো। বাট আজকে একটা ডেলি ভ্লগ আমি করছি। অ্যাকচুয়ালি আজকে তো শনিবার, আর আমি অফিস থেকে বেরিয়ে সোজা চলে এসেছি। তোমরা জানো কলকাতায় যারা রয়েছো, যারা মানে এই কাঁকুড়গাছি এরিয়ার দিকে যারা থাকো, যে কাঁকুড়গাছিতে কিন্তু একটা বড় মেলা হয়, সেটা হচ্ছে সুভাষ মেলা, যেটা এক মাস ধরে কিন্তু হয়। আর এই মেলাটা কিন্তু শুরু হয়েছে অ্যারাউন্ড 23 জানুয়ারিতে, আর এটা এক মাস ধরে চলবে। তো সেখানেই আজকে আমরা এসেছি একটু ঘোরার জন্য। প্রতি বছরই আসি, তোমরা আগের ভিডিও অনেকগুলো রয়েছে, প্রতি বছরই কিন্তু এখানে আমরা আসি। আজকেও চলে এসেছি। এখন বাজে হচ্ছে 6:15। যথারীতি আমি আগে চলে এসেছি, আর বাড়ি থেকে ওরা সব বেরিয়েছে, ওরা অন the way আসছে এখানে। তো এই যে রাস্তাটা আসছে সোজা, এটা হচ্ছে কাঁকুড়গাছি মোড়, আর এটা যাচ্ছে টুয়ার্ডস এই ফুলবাগানের দিকে। আর কাঁকুড়গাছি মোড় থেকে জাস্ট 2 থেকে 3 মিনিটের হাঁটা পথেই এখানে দেখতে পাচ্ছ আমি একদম মেলার গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি ওরা এখন চলে এসছে। জাস্ট এখন বাজে হচ্ছে 6:45, আর এখন এই জাস্ট ঢুকলো। আর মেলাতে এলে তো আমাদের কেনাকাটা হাতে খড়ি হচ্ছে এখন এখানে। এদিকে সব এই টিপ বিক্রি হচ্ছে। একটু খাবে? মথুরা কেক খাবে? এক পিস খেয়ে দেখো।
পিস হিসেবে দাও, 10 টাকা পিস।
একটু খাবে এক পিস? কেন খাও না?
এগুলো আমার পছন্দ হয়েছে, মা একটা কিনে দাও না।
তো এবারে কিন্তু আমরা একদম পুরো মেলার সামনেই চলে এসেছি। আর এই মেন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এখানে ওই এপিসি বড় পার্ক, কাঁকুড়গাছির বড় পার্ক, ওখানেই কিন্তু এই মেলাটা হয়। তো আমরা একদম কিন্তু মানে মেলার গেটের সামনেই, আর প্রচুর পরিমাণে দোকান, যে কারণে এখানে আসতে খুব ভালো লাগে, যে এত কিছু অপশান থাকে কেনাকাটা করার জন্য। যদি কেউ কিছু কিনতে চায় তাহলে মানে প্রচুর অপশান আর কি, তো সেই কারণেই এখানে আসাটা। আর এত বড় মেলা তো মানে ঘুরতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমাদের কিন্তু অলরেডি কেনাকাটা শুরু হয়ে গেছে, তো মেলা ঘুরে নিই, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো যে আমরা কী কী কিনলাম।
ধূপকাঠি, এই মোমবাতি,
এই জাস্ট মেলায় ঢোকার মুখে একটা ইউনিক জিনিস চোখে পড়লো। এই গেটটা রয়েছে, গেটের ঠিক উল্টো দিকে, এটা হচ্ছে রাধে রাধে সেন্সার ফুচকা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু চার রকমের ফ্লেভারের চারটে মেশিন রাখা আছে। মানে এখানে কিন্তু সেন্সার, মানে দেখো জাস্ট সামনে নিয়ে গেলে কিন্তু যার যেরকম জল ইচ্ছা সেটা কিন্তু পড়বে। তেঁতুল, আম, মিষ্টি, সব রকম ফ্লেভারে কিন্তু এখানে জল রয়েছে। তো আমরা ওখানে একটু ট্রাই করব। আর দাম কিন্তু ঠিকই আছে, 5 পিস 20 টাকা।
এটা হালকা ঝাল, হালকা ঝাল, এটা তুমি নিও না।
তেঁতুল, তেঁতুল, হ্যাঁ কেন আরেকটা নিয়ে এখানে দাও। এটা হচ্ছে মিষ্টি, মিষ্টি, এটা মিষ্টি।
বাবা একটা ঝাল ছাড়া আমার পাতা দাও।
জল বেশি করে নাও।
এটা দিয়ে আগে দাও, আগে ট্রাই করি আমি।
বাচ্চারা কি খাচ্ছ? এটা আম।
ঝাল ছাড়া আর একটা হালকা ঝাল।
একবার পড়লো।
3 প্লেট। नहीं मैं हाँ नॉर्मल।
হ্যাঁ, কিরম খেতে? এটা কিন্তু মিষ্টি আছে। বেশ একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স হলো। এইসব জিনিস সহসা এইসব জায়গায় দেখা যায় না, মানে কলকাতায় তো আমি দেখিনি, অন্যান্য জায়গায় থাকতে পারে, কিন্তু কলকাতায় আমি দেখিনি এই ধরনের সেন্সার, মানে সেন্সার মেশিনের মাধ্যমে জল পড়ছে এই ইয়ের জন্য, মানে ফুচকা খাওয়ার জন্য।
তো আমরা কিন্তু এবারে একদম মেলার মধ্যেই জাস্ট ঢুকলাম। আর এই মেলাটা এত বেশি বড়, ঘুরতে কিন্তু বেশ অনেকক্ষণ সময় লাগে, আর ভিডিও করলেও কিন্তু সেটা অনেকটা লম্বা ভিডিও হয়ে যায়। তো যদি আমার ভিডিওটা একটু লম্বা হয়ে যায় অবশ্যই কিন্তু পুরোটা দেখো, হ্যাঁ পড়িয়ে দাও, অবশ্যই কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। আর তোমরা কিন্তু অবশ্যই মেলাতে একবার এসে ঘুরে যাও, ভালো লাগবে। আর এটা মোটামুটি 23শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু চলবে। মেলার সামনেই কিন্তু একটা ফাংশন করার স্টেজ রয়েছে, অনুষ্ঠান এখানে হচ্ছে। আর এই সামনেই একটা টয় ট্রেন।
हाँ ऐसे, हाँ पीछे हो जाओ ऐसे, हाँ हाँ ऐसे रहो, हाँ माथा पीछे करो, हाँ ऐसे, हाँ पकड़े रहो, पीछे ऐसे करो, पकड़ो, पकड़ के रहो ना, मारेंगे।
কত করে এগুলো? বললামই তো 50 হবে এগুলো।
চুড়ি আছে, ব্রেসলেট
হ্যাঁ বাবা, আচ্ছা যাবো।
তো এখানে একটা আমরা নিয়েছি হচ্ছে চিকেন, এটা কি টপ আপ রোল, এটা হচ্ছে chicken egg top up roll. কেন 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 চিকেন, ওপরটা হচ্ছে এগ, ওপরটা এগ, ভেতরে আছে চিকেন। এই দেখো, এবার দেখো চিকেন বেরোবে, দেখেছো? কামড়াও। এবার চিকেন বেরিয়েছে। হ্যাঁ, মেলাটা এত বেশি বড়, ঘুরতে ঘুরতে কিন্তু অনেক প্রায় মানে কোমর ব্যথা হয়ে গেল।
করলে হবে না।
এই ব্যাগগুলো ভালো লাগে। হ্যাঁ, এই দেখ।
হ্যাঁ, এটা বেশি ভালো কুটিটা, ডিপ কালার কুটিটা দেখতে সুন্দর।
কিরকম
তারপর অনেকগুলো পকেট আছে।
আবার এখানে চেন, এই যে দুটো চেন।
এখানে দুটো চেন।
কিনবি?
দেখতেই তো দিচ্ছে না।
পুরো পিঠে দেখো, সব রকম পিঠে এখানে পাওয়া যাচ্ছে।
জিলেপি কত করে? এইটা একটু বেশি ভালো।
গুলকান, গুলকান বলে ওটাকে।
আচ্ছা এটা দিন অন্য। ধরে রাখুন, ধরে রাখুন। এটাকে আলগা ভাবে দিয়েছি, এবারে প্যাকিং করে দেবো। তখন ছোট হয়ে যায়, বাড়িতে গেলে ছোট হয়ে যায়।
তো আমরা মেলা থেকে এখন জাস্ট বেরিয়ে বাজে এখন প্রায় 9টা 15-20 মতন বাজে। তো এখানে একটা এই চিকেন ফ্রাইয়ের দোকান রয়েছে। এই দোকানটা কিন্তু আমরা লেক টাউনেও দেখেছিলাম, লেক টাউন মিলন সংঘ মাঠের মেলাতে ওখানে কিন্তু দেখেছিলাম, ওই কালী পুজোর মেলা, তাই তো? তো এই সেম লোক কিন্তু এখানেও রয়েছে। এখানে ভ্যারাইটি কিন্তু এই চিকেন ফ্রাই রয়েছে। তো আমরা এই চিকেন পকোড়া নিয়েছি 15 টাকা করে পিস। তো আমরা জাস্ট এক্ষুনি বেরোলাম, এখন বাজে হচ্ছে রাত্রি 9:45। তো এখন বাড়িতে যাব, এই টুকটাক কিছু কেনা হয়েছে, বাড়িতে যাই, তবে তোমাদের সব দেখাবো। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আমরা বাড়িতে এসেছি তখন বাজে প্রায় 10:30। আর আসার কিছুক্ষণ পরে বাবা চলে এসেছে। আর বাবা যথারীতি খেয়ে দিয়ে শুয়েও পড়েছে অনেকক্ষণ আগে। এখন টাইম হচ্ছে প্রায় 12:30 বাজে। আর মেয়েও আস্তে আস্তে বাসে ঘুমিয়ে পড়ছিল। ওর বাড়িতে এসে কিছুক্ষণ জাস্ট ফোন টোন দেখলো, দেখে ওষুধপত্র খেয়ে শুয়ে পড়লো। আর একটা ব্যাপার যেটা ঘটেছে সেটা হচ্ছে এইটুকু সময়ের মধ্যে বাইরে আমরা টুকটাক খেয়েছি, ওই চিকেন পকোড়া, তারপরে মেয়ে মানে মোমো খেলো, ওরা চা বিস্কুট টিস্কুট খেলো, তা খেয়ে তারপরে যা হয় সবাই টুকটাক, কোনো হেভি কিছু মানে খাওয়া হয়নি। কারণ ওখানে খাওয়াগুলো আমার ঠিক পছন্দ হচ্ছিলো না, সেই কারণে অত বেশি ইন্টারেস্ট দেখায়নি। বাড়িতে এসে আমার ম্যাডাম আমাকে বলছে আমি নাকি কিছু খাওয়াইনি, উল্টো পাল্টা খাওয়া হয়েছে, এই সেই অনেক কিছু কথাবার্তা বলছে আমাকে। আমিও কিছু একটু বলেছি। পরে অনলাইনে এক্ষুনি রাত্রি যখন বাজে 12টা তখন অর্ডার দিলাম একটা খাবার, যে ঠিক আছে খাওয়া যখন মানে তখন খাওনি তো এখন মানে খাও, অর্ডার প্লেস করে দিচ্ছি। তো একটু জোর জবরদস্তি করে এই অর্ডারটা প্লেস করলাম। এই রাত্রি 12টার সময় এখন এই এসছে। কোত্থেকে এলো? এই লাপিনোস পিৎজা থেকে দুটো চিকেন পিৎজা, এই একটা পিৎজা, এই একটা পিৎজা, দুটো দুখানা একই রকম লাগছে দেখতে, আর দুখানা দুরকম নাম।
লাপিনাস।
এই এটা দেখাচ্ছি, এটা হচ্ছে chicken tikka and chicken salami pizza, আর একটা হচ্ছে বারবিকিউ চিকেন পিৎজা। এটা অর্ডার দিলাম।
আশা করি এখন তোমার খেতে ইচ্ছা করবে। হ্যাঁ, খাও, খেয়ে নাও। সো গাইজ, এখন টাইম হচ্ছে রাত্রি 1:10, জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, এখন শুয়ে পড়বো, ঘুম পাচ্ছে। কালকে সানডে বাড়িতে থাকবো সকালবেলাটা, আর সন্ধ্যের দিকে যাবো একটু মাসির বাড়িতে মেশোকে দেখতে। আর কালকে তোমাদের সকালেই একবারে বলবো যে মানে বেশ কয়েকটা দিন কেন কোনো ভিডিও করতে পারিনি, কী সমস্যা ছিল। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল সানডে ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে রোববার সকালে। Tata, good night.